জি প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে হাজীগঞ্জের বলিয়া ইসমাইল ব্যাপারী বাড়িতে এই সন্তান, এই তোমার নাম কি? তোমার নাম কি? ইউসুফ আলী। তার আঘাতে এবং তার স্ত্রীর আঘাতে বাবার মৃত্যু হয়েছে। এই বিষয়টি আমরা এখন ঘটনাস্থলে আছি। এই যে তার বাবা, তার বাবার লাশ শুয়ে রাখছে বাহিরে এবং তার ওয়াইফকে বাড়ির লোকজন আটক করে রাখছে এবং ইউসুফ আলী ঘটনাস্থলে উপস্থিত আছেন। আমরা বিস্তারিত আমরা আপনাদেরকে জানাচ্ছি।
তুমি বিচার করো আল্লাহ, তুমি আল্লাহ আল্লাহ তুমি আমার লই যাও আল্লাহ,
এই আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান।
আল্লাহ তোমরা আমার আমার হাত
এ আপনার বাবাকে কে মারছে আপনি একটু বলেন তো, কি আবার একটু বলেন কি হয়েছিল, কে, এর নাম কি?
আল্লাহ এই তো মাছারে তো হলাম
ইউসুফ। কি কিভাবে মারছে একটু বলেন তো।
মাছে বুসিতে বুসিতে মাছ বুসিতে মাছ তাদের হতে হেলে সাথে বিয়ে হয়ে বিয়ে হয়ে আসে ঠিস মিস তাহলে মরে গেছে।
সমস্যা এত চাইলে তো গন্ধ ভাতের বসে
আর হেতে হেতে বউ মাছে তার বউ মাছে শিউলি শিউলি
এর ওয়াইফের নাম কি, বোন নাম কি? শিওলি। কি নিয়ে ঝগড়া হয়েছে?
সই গেছে কই বার আমাকে বড় আমার ভাবি বড় ভাবি রে আমার ভাই আর কি এর আগে বড় ভাবিকে সই গেছে সব কাটি দিছে, ভাবিকে গাছ গাড়া সই গেছে আর কি কি কাটি দিছে।
সিম গাছ নিয়ে। এ কই? হ্যাঁ,
তাহলে ভাবি আমার বড় ভাবির হিয়ে দিছে কি আপনি কানে কয়েন হাতা করে কয়েন যে কয়েন জান হাতা করে সই গেছে নামে দিতে হতো তাঙ্গ সই গেছে কারিয়ে দিছে আর কাটতাম না আমি কয়েন সরাই দিত।
ওরে
এটা কইছে আরে দুনো জামাই বই এনে আঙ্গর মন্দ কইতাছে, দুনো জামাই বই এই জায়গায় বইবে আঙ্গর মন্দ কইতাছে। তো আমরা হিয়ান আবার কইছি হিয়ান থেকে আমরা ফাইভ লাগাইছেন কোন আমার ঘর ঘর দর দি ফাইভ লাগাইছে কারণ আর আমরা কইছি ফাইভ লাগাইছেন কোন আমরা জায়গা নেই জায়গা কইতে নাইছেন কইতেন জায়গা লইছেন ফাইভ ফাইভ লাগাইছেন জানা।
আপনার
এরা কইছে আরে হ্যাঁ ঘরতে দৌড়ে যা দা লই যা এটা লই যা হেডা হেডা লই যা। ওই কিনারা আমার আব্বা ওই কিনারা আমরা আগ দুয়ার ফাটালো আমরা হিয়ানে বইবে ফুতির কাম করি, এই ফুতির কাম করে আমরা আমরা গরিবদার হতাই আমরা এই হিডানো শুরু করছি কি দিন আছে।
ইগেরে আমি ধরে রাখছি, আর এত কারো ঘরে ধরে ইগে আমার ভাই দিছাই, ইগেরে আমি ধরে রাখছি এই পর্যন্ত।
যে আপনার কথা আমরা শুনবো। আচ্ছা, এরপরে এই ঝগড়ার মধ্যে আপনার বাবাকে, বাবা কি
আমার বাবা সুরে তো গেছে আরে আমার বাবারে আমার থুই আমার বাবারে এই বুসেতে বুসেতে
আপনার কি হয়?
আসছিল বাপরে আমার ভাবি ছোট ভাবি।
আপনার কি হয়? আচ্ছা, আপনার মাকে একটু ডাকেন। এই ও ও যেন না যায়, আপনি এদিকে আসেন।
ইয়ে না যাইতাম বলি না এত কথা ধরছি না।
আচ্ছা, এই যে সবাই বাড়ির সবাই অভিযোগ করতেছে আপনি আপনার বাবাকে মারছেন, হ্যাঁ আপনি ঘটনাটা একটু বলেন।
না উপস্থিত আর একটা লোক আছিল, আমি হেরা আনি যান।
উপস্থিত সাক্ষী লাগবে না, আপনি বলেন কি, আপনি আমাকে একটু বলেন।
হ্যাঁ তো পরে না, হ্যাঁ আমাকে গরমের দিয়ে করছে।
আইছে।
আপনি আমাকে একটু এদিকে একটু বলেন, আপনি বলেন কি আপনি কেন আপনার বাবাকে আঘাত করছেন, এটা একটু বলেন।
না, আমি বাবার আঘাত করিনি, আমি বইনা জানা আমার আমি গরু ঘরের দিকে যাই, আমার বইনা এর মধ্যে কথা কাটাকাটি হয়েছে, আমি গরু ঘরের দিকে যাই, বইনাই আমার মাথা ভাই ইট দি বাই দিছে, দিছে আর হিগের আমি চুল বাই ধরছি, হিগে আমার ধরছে, ধরানোর পরে মা উর্ফি দি বসছে, বোন মাছ জায়গায় উর্ফি দি বসছে।
হুম হুম
এর মধ্যে যে বাপ কোনো বাপুর বারো আই নামছে, বাপু তো এমনি অসুস্থ মানুষ, বাবা অসুস্থ মানুষ স্ট্রোক করছে এর মধ্যে এই পর্যন্ত বাবার কাছে হাত দেয়নি।
আপনি বলতেছেন বাবা স্ট্রোক করছে।
হ্যাঁ, বাবা স্ট্রোক, বাবার কাছে কোনো হাত দেয়নি,
আপনার বোনের অভিযোগ, আপনার মায়ের অভিযোগ এবং এই যে পাড়া প্রতিবেশী সবাই অভিযোগ করছে যে আপনি তাকে আঘাত করছেন, তাকে বসি দিয়ে আঘাত করছেন।
বাবার কাছে কোনো হাত দেয়নি। না, আপনারা যদি আঘাতের চিহ্ন পান তাহলে সমস্যা কি করেন?
আচ্ছা, আপনি থাকেন। এই আপনার শাশুড়িকে একটু ডাকেন। আচ্ছা, ওই যে আরেক আরেকজন
শরীরটা চাইছেন নিয়ে শরীরে কোনো দাগ আছে নি?
না, ওইটা পুলিশ দেখবে, পুলিশ আসতেছে, পুলিশ দেখবে, এটা পুলিশ দেখবে তা ওনার শরীরে আঘাত আছে কিনা, ওনার ময়না তদন্ত হবে। ময়না তদন্ত হলে পুলিশ দেখবে যে ওনার শরীরে আঘাত আছে কিনা।
ওই জানোয়ার এনে এ জানোয়ার বারে মারছে, এ জানোয়ার জন্ম দিছে আমার বাবা।
ইগার বাই দিছে, ইগার দিচ্ছে, এর মধ্যে হেতে আইছে, আয় হাতে দিছে
এই যে খালাম,
আল্লাহ তুমি কইয়া চলে না নিজে।
না, আর যে শাস্তি দিবা এটা রাজি তো কোনো
এমনি এমনি হের বাপে কই গেছে, আই মরলে জানো হে জানো বড় বড় জানো হের বাপের খাট জানো না তারে হে মরবার আগে কই গেছে।
আচ্ছা, এই ছেলের সম্পর্কে বলে গেছে নাকি? মানে এটা কি কারণে বলছে?
তা আমি যে হের লই ঢাকা কয়েকবার গেছি স্যার, এরা কোনো কোনো ইয়ে করে না, কয়েকবার আমি হের লই ঢাকা গেছি,
এত ঢাকার ঢাকা তিনবার না কবর গেছে লগে আর জানে সে
আপনার কি হয় যে মারা গেছে?
স্বামী স্বামী
আপনার স্বামী। আর যে মারছে সে আপনার কি হয়?
আমি কি আর মারছি? হাসি হ্যাঁ হাসির হুকুম হইব জান, আর মা যদি কয় হাতের মারছি জান,
মারছে আরো মারছে,
বউ মাইছে তার বউ,
মা তো আছিল।
মেয়েটার বউ মারছে, বই
আমি মানে স্যার আপনি শুনেন, আমি আমি ঘরের তেন ভাত খাই গেছি, ঠিক আছে নি?
বউ মাইছে
কারণ ঘরের ভিতরে হামামি করানোর পরে
এই একটা লোক মহিলা যে কথা বলছে, একটু মহিলাটার আবার।
আর কিলেন হল আর বাজন ছিল হেতে বসেছে, হেতে বসেছে, হেতে
মানে আমি বার কোনো হাত দেয়নি।
জি আমরা জি আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলছি। আপনার নাম কি?
আমার নাম শামসুন নাহার।
শামসুন নাহার। আচ্ছা, আপনি এই যে ঘটনাটি ঘটছে এটি আপনি কি দেখছেন একটু বলেন তো?
আমি আমার বেড়া কাজ করছি, কাজ করতে রে গোসবের হ্যাঁ ঘরে গেছে ভাত দিতাম, হাতে হাতে তেল গাছ দিবে বুঝলেন, তেল গাছ দেয় ভাত দিছি, ভাতে কোনো খাওয়া না। আমি সিক্কির বাক্যের হুনি, আমি সিক্কির বাক্যের হুনি আসি বুঝলেন, আমি সিক্কির বাক্যের হুনি আসি, আজ দেখি হ্যাঁ ইগেরা মারতে আছে আর ইগের বোনেরা মারতে আছে, হ্যাঁ আর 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 বোনেরা মারতে আছে।
এ ওরে মারতেছে নাকি? আচ্ছা,
তখন হ্যাঁ বাবা আছে না, উনি আছে না, উনি ধরতে গেছে আর দি উনি কি টিলাছে জন তিনজনে।
এই এই যে এই জি, আমরা
তাদের সামনে কথা কই
আপনার বিরুদ্ধে যে এই যে অভিযোগ,
বাপ এটি দিয়ে স্ট্রোক করছে। আরে আমরা কোনো বাপের ধরি না, মারা দিকে না, আমরা ভালো করে আমরা তো একটা তদন্ত করে নিব।
আমি এই আপনি একটু এদিকে আসেন,
ঘরের ভিতরে নেট থাকে না,
এখানে আসেন।
কোনো কথা হইতো না,
হ্যাঁ
কার কথা হবে আমি তো আর ওটা আপনার
এরা কোনো আইন
বাড়ির কেউ
বিরুদ্ধে যে অভিযোগ,
উপস্থিত যে আছিল স্যার,
ওই সিদ্দিক ভাই বউ আর আমি
আপনার বিরুদ্ধে এই যে শুনেন, এই যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ দিছে আপনার এই যে বাড়ির প্রতিবেশী আপনার ননদ, ওরা যে অভিযোগ দিছে যে আপনি আপনার শ্বশুরকে আঘাত করছেন, এ
হ্যাঁ এ দেশ হ্যাঁ আমি সুইও না হেতারে দড়িও না হেতার গাত আমরা যে কোনো জায়গাত নি যে কোনো সাজা দিবেন আমি কমে হেতার সুইও না দড়িও না। আমরা ভাত খাই যান ইয়ানো বাই বনে কিলে কিলে লাগিয়েছে রে ভাত খানা তুই দৌড়ে গেছিস গেছে রে। আর পরে আর ইচ্ছা মতন গেলি বাই বসেছে আর পরে আর কিলে সারি না মানুষ আছে সাকিব আনারা আনারা কে আনছে আর ওই কে পরিমাণ আর চুল টানছে বেড়ি মানুষ
আপনি বলতেছেন আপনার শ্বশুর আপনাকে মারছে।
ওই যে আমার জন ধরে রাখছে যে
অসুখে মানুষ না,
হ্যাঁ, হয়তো অসুস্থ মানুষ।
স্যার আপনারা
হ্যাঁ ঠিক আছে, চুড়াই তো গেছে।
হেতার এক সপ্তাহ খানা নাই, হাতে খায় না, হাতে খানা টানা খাইতে হয় না, হাতে ইয়া কিছু খাইলে বমি করে।
অসুখ ভাত ভাত খায় ভাত তুই দিগল বাড়িয়া দিগল ধরতে গেছে। আরে দুই মাস তিন মাস আগে এ তারে
এরা বাড়িওয়ালারা সাক্ষী দিচ্ছে, বাড়িওয়ালারা কেউ
আব্বা অসুস্থ
দিয়া
আগানো কেউ আগানো বাড়িওয়ালারা কেউ ডাক দেয় না।
মানুষ, অনেকদিন বা আব্বা অসুস্থ, ঢাকা নিয়েছি কয়েকবার আমি।
ওই এগারে কিরণ ভাইয়ের মা আই ছুড়ে দেন লইছে, কিরণ ভাইয়ের বউ কয় যার ব্যাক যারা কিলে মারিয়ে লাইতে ধরেন
স্যার,
আচ্ছা, আপনি ভিতরে থাকেন, আপনি
কিলে ধরগেন না ধরগেন না।
ও স্যার স্যার
ভিতরে থাকেন।
আমি স্যার বাড়িতে আছি, আপনার লগে তো কইলাম তো আমি কোন দিকে যাইতাম না, আমি বাড়িতে আছি।
ও স্যার স্যার শুনেন, আর দুই মাস আগে আরে ইডি বা ইয়ে দিয়া আরে হাঁসা ভাঙিয়ে দিছে।
এই
এই ছেলের বউ
হ্যাঁ
এ স্যার
আপনাকে মারছে।
মাইছে।
এ মেম্বার স্যার মানে জানে হে সময় কইছে হুতে মারছে অনকে বউ মারছে দরবারিরা অন আছে সে মেম্বাররা আছে হাতারা হাতারা আইলে হাতারা আইলে তো ইয়া করবেন।
আরে এই উতারে এই উতারে দরবার হয়েছে, দরবারিরা জুতা দিয়েছে, উড়ারে জুতা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা আটকায় দেন, এটা আটকায় দেন, দরজা আটকায় দেন, দরজা আটকায় দেন,
আর আর শ্বশুরে কয় হ্যাঁ তে হাতা যে এক সপ্তাহ তার খানা না হাতার যে রোগ হাতে হাতে বাঁচবো।
দরজাটা আটকায় দেন, দরজাটা আটকান, এটা দিয়ে বান দিয়ে দেন, বান দিয়ে দেন, বান দিয়ে দেন, এটা একটু বান দিয়ে দেন।
শোনেন শোনেন ভাই, ভাই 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 শোনেন, আপনি এদের এই বাড়িতে কি একজন মুরব্বী আছে, মানে একজন মানে হ্যাঁ ওনারে খোঁজেন, খোঁজানোর পরে একটা ইয়ে নেন আপনি।
মারছে না? হুম, সব বলতে পারবে ভালো করে। হাজীগঞ্জ থানার ওসি সাহেব আসতেছেন, তিনার ফোর্স নিয়ে আসতেছেন, ওসি আসতেছে।
হ্যাঁ এ ওই ওই সাংবাদিক আমি নাই তো, আমি না।
গেটটা দিয়ে দেন, গেটটা দিয়ে দেন, গেটটা দিয়ে দেন।
আপনি এখন হ্যাঁ আপনি আপনি একজন মুরব্বী, এই বাড়ির মুরব্বী কে আছে খোঁজেন।
হুম, একটু আটকে দাঁড়ান।
এতে কথা কথা মানে মুখে মুখে গাই যায় না রিতে, এতে কথা কথা ইটিলে তুই দাল হয়েছে এরিলে বোর কথা ধরি।
আল্লাহ রে।
জি প্রিয় দর্শক, আমরা হাজীগঞ্জে বলিয়া এই,
এটা কি বাড়ি? কি বাড়ি?
জি এটি হাজীগঞ্জ বলিয়া ইসমাইল ব্যাপারী বাড়িতে এই, সামান্য ক্ষুদ্র বিষয় নিয়ে ঝগড়া করে ঝগড়া।